হচ্ছে ভাই এই যে জোড়া লাভ ভাই, জোড়া লাভ, এই যে দেখেন ভাই জোড়া লাভ।
জোড়া লাভ। দেখেন জাস্ট এতটুকু কিন্তু স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার।
রাজকীয় মডেলে বার্নিশ, সেটা কিন্তু আমাদের, আমরা বার্নিশ করে নিব।
ভাই এর পাশে ড্রেসিং টেবিলটি বানিশ আপনারা করে দিবেন।
হ্যাঁ, বার্নিশ আমরা করে রানী ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়া যে অর্ডার করেছে আমরা তাকে প্রত্যেকটা অংশ, আমাদের কারিগররাও তাদের নিখুঁত পরিশ্রম দিয়ে এটাকে সলিড করেছে।
আচ্ছা এর পাশে আচ্ছা কাঠের কোয়ালিটি ধর। আচ্ছা আচ্ছা, কাজ করা হয়েছে। কত ইঞ্চি এটা ভাই? 5 ইঞ্চি না 4 ইঞ্চি?
এটা সলিড 4 ইঞ্চি ভাই, এটা ভাই 6 বাই 6 তক্তার উপরে, 6 বাই 6 সলিড কাঠ।
4 ইঞ্চি এটা দেখে তো মনে হয়। আচ্ছা নেক্সট এটা থাকতেছে সলিড কাঠের
হ্যাঁ, লেগ সাইডের ডিজাইনও সেম তাজমহল ডিজাইন।
তাজমহল ডিজাইন, খুবই সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইনে কিন্তু খাট থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসছি Mecca Medina furniture. Mecca Medina furniture কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে আজকে সম্পূর্ণ সেগুন কাঠের কিন্তু প্রোডাক্ট দেখবো। আজকে আমাদের সাথে থাকতেছে SM Shah Alam ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে তো সম্পূর্ণ সেগুন কাঠের প্রোডাক্ট দেখাবেন ভাই।
জি ভাই, এখানে যা দেখবেন সবই সেগুন কাঠের।
আচ্ছা আচ্ছা, তো ভাই একটু শুরুতে লোকেশনটা বলে দিবেন।
লোকেশনটা হচ্ছে ভাই দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু রোড, বেগুনবাড়ি ব্রিজের পাশে, কদমতলী, কেরানীগঞ্জ।
কদমতলী কেরানীগঞ্জ, একদম কিন্তু মেন রোডের সাথে থাকতেছে। এটা কিন্তু মেন রোড আর এটা কিন্তু শোরুম থাকতেছে। তো শাহ আলম ভাই আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
আজকে ভাই আপনি যা যা দেখতে চান, ওয়ার্ডরোব আছে, খাট আছে, আলমারি আছে, ফুল গ্লাস শোকেস পর্যন্ত আছে, একদম টপ টু বটম গ্লাস।
ওরে ভাই রে ভাই, আচ্ছা শুরুতে কি দেখাবেন ভাই?
শুরুতে আমি ভাই যেটা আমাদের প্রধান আকর্ষণ, আমার সবচেয়ে আকর্ষণীয় যেটা, সেটা হচ্ছে ভাই আমাদের তাজমহল খাট।
সবার আকর্ষণীয় তাজমহল খাট। আচ্ছা আচ্ছা, তাজমহল খাট দিয়ে কিন্তু ভাই আজকে শুরু করতেছে।
এটা হচ্ছে আমাদের সবচেয়ে আকর্ষণীয় প্রোডাক্ট।
আকর্ষণীয় প্রোডাক্ট থাকতেছে ভিউয়ার্স, দেখেন খুবই একটি ইউনিক ডিজাইনের মধ্যে। ভাই কত ইঞ্চি সলিড কাঠের উপরে থাকতেছে?
এটা থাকতেছে ভাই সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড সেগুন কাঠের উপরে।
আচ্ছা 4 ইঞ্চি সলিড সেগুন কাঠের উপরে, সম্ভবত খোদাই করা নকশা ভাই এগুলো।
হ্যাঁ, সম্পূর্ণ হাতে খোদাই করা, এখানে যত নকশা দেখবেন সব হাতে নিখুঁত কারিগর দিয়ে করা সব।
আচ্ছা আচ্ছা, এই দেখেন দক্ষ কারিগর সহ কিন্তু এসব কাজ করা অসম্ভব ব্যাপার। দেখেন কত ইঞ্চি থাকতেছে, আর মানে প্রত্যেকটা কোনায় কোনায় কিন্তু কাজ করা থাকতেছে। এছাড়া তো ভাই পুরো গাছ ব্যবহার করছেন এটা
হ্যাঁ, পুরো একটা আস্তা গাছ বলতে পারেন, এটা সম্পূর্ণ 4 বাই 4।
সলিড একটি। আচ্ছা 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। এটা কত ইঞ্চি ফিটনেস এর উপরে গাড়িটা?
এটা সম্পূর্ণ 4 ইঞ্চি ফিটনেসের উপরে।
গাড়িটাও 4 ইঞ্চি।
হ্যাঁ
কি বলেন ভাই, একবারে তো মাথা নষ্ট করে খাট দেখাইতেছেন ভাই। এটা 6 ফিট 7 ফিট ফুল বক্স তো ভাই।
জি ভাই, ফুল বক্সের।
আচ্ছা নেক্সট এটা থাকতেছে মক্কা মদিনা ফার্নিচার। তো ভাইয়া শালম ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা প্রাইসটা ভাই হচ্ছে 70,000 টাকা একদম ফিক্সড, কোনো অপশন নাই
ফিক্সড, কোনো অপশন নাই। আচ্ছা ডেলিভারি চার্জ কিভাবে বা ডেলিভারি করেন কিভাবে আপনারা?
ভাই। আমাদের এখানে যদি কোনো প্রবাসী ভাইরা অর্ডার করেন তাদের জন্য হচ্ছে একদম সুবর্ণ সুযোগ ডেলিভারি।
আচ্ছা আচ্ছা
আপনি শুধু ডেলিভারি চার্জটা দিবেন, আমার মালের টাকা আপনি মাল বুঝা পায় পছন্দ হলে তারপর মালের টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে প্রোডাক্ট দেখছে সেই প্রোডাক্ট ঠিক আছে কিনা, কারো কাজ ঠিক আছে কিনা, কথা কাজে মিল আছে কিনা দেখার পরে ক্যাশ অন ডেলিভারি করতে পারবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র অ্যাডভান্স করতে হবে আপনার ওই ডেলিভারি চার্জটা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জটা যে টাকা ডেলিভারি চার্জ অ্যামাউন্টটা হবে সেটা শুধু জাস্ট অ্যাডভান্স করতে হবে।
জি ভাই।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখবেন সালম ভাই?
এর পাশে দেখাবো ভাই আমাদের এই যে ভিক্টোরিয়া মডেলের ওয়াল শোকেস।
ভিক্টোরিয়া মডেলের ওয়াল শোকেস দেখেন, খুবই একটি ইউনিক ডিজাইন। আর পায়াটা দেখেন জস ভাই, কত ইঞ্চি?
পায়াটা সম্পূর্ণ 5 বাই 5 কাঠের উপরে।
5 ইঞ্চি বাই 5 ইঞ্চি সলিড কাঠের উপরে কিন্তু খোদাই করা রয়েছে, এটা দেখেন। আর নিখুঁত ভাবে কাজ করা হয়েছে, এই দেখেন, নিচের নকশা উপরের নকশা সেম টু সেম থাকতেছে।
এবং এটার ভিতরে দেখেন, এটা ভিতরে কাঠটা সম্পূর্ণ সলিড 1 ইঞ্চি কাঠ, এটাও সেগুন।
ভিতরে ওরে ভাই রে ভাই, এটাও সেগুন।
হ্যাঁ হ্যাঁ, পাল্লা 1 ইঞ্চি সলিড কাঠের উপরে।
আচ্ছা, আর পাল্লা তো 1 ইঞ্চি সম্পূর্ণ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন, ইউনিক মডেলের। আর তিনটা ড্রয়ার, দুই সাইডে দুটা পাল্লা থাকতেছে কিন্তু। খুবই সুন্দর একটি নান্দনিক একটি ওয়াল শোকেস। আচ্ছা শালম ভাই, এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন?
এটার প্রাইসটা পড়বে 50,000 টাকা একদম।
ফিক্সড।
হ্যাঁ, ফিক্সড।
ভিক্টোরিয়া ওয়াল শোকেস মাত্র 50,000 টাকা হলে নিতে পারতেছেন মক্কা মদিনা ফার্নিচার। ভাই, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
এটার গ্যারান্টি হচ্ছে 30 বছরের গুণের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস গ্যারান্টি।
1 বছরের সার্ভিস গ্যারান্টি।
হ্যাঁ, 1 বছরের সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা, সার্ভিস গ্যারান্টি কিন্তু থাকতেছে ভাইদের এখানে। আচ্ছা ভাই, এর পাশে এই যে আরেকটি দেখছিলাম
এটা হচ্ছে ভাই কলস মডেলের লাভ খাট।
কলস মডেলের। আচ্ছা, এই দেখেন লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন থাকতেছে।
লাভ খাট
খুবই একটি ইউনিক খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট। পায়রা কত ইঞ্চি ভাই? সলিড কাঠের উপরে। আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকতেছে। আর সম্পূর্ণ কিন্তু খোদাই করা নকশা। দেখেন, যে দেখবে এইগুলো খাট তারই কিন্তু পছন্দ হবে, মনের মতো কিন্তু খাট থাকতেছে এইগুলো। দেখেন মক্কা মদিনা ফার্নিচার দেখে তো মনে হয় ভাই 5 ইঞ্চির উপরে লাগতেছে।
ভাই 5 ইঞ্চি মনে হইতে পারে, কিন্তু আমরা কখনো মিথ্যা বলি না যে এটা সলিড কত ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
আমরা যা যা দিতে পারি আমরা তাই বলি।
যতটুকু আছে ততটুকু বলবো আমরা।
হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের খাট থাকছে ভাই, এটা প্রাইসটা সালাম ভাই?
এটার প্রাইসটাও 75,000 টাকা আমরা বিক্রি করি নর্মালি, কিন্তু আজকের জন্য, আজকে যে ভিডিও দেখে আসবে তার জন্য 70,000 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, 70,000।
জি ভাই,
ভাই কথা কাছে ঠিক থাকবে সালাম ভাই?
কথা কাজে 100% ঠিক থাকবে।
ভাই ফিনিশিং কি করে দিবেন?
ফিনিশিং দিব, হাত বার্নিশ করে দিব।
Hand polish.
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি লেখার চায় সেক্ষেত্রে ভাই
সেক্ষেত্রে লেকার করে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে।
এটা কি আলোচনা সাপেক্ষে হবে? আচ্ছা, আলোচনা সাপেক্ষে এটা প্রাইস থাকছে 70,000 টাকা।
এটা প্রায় 70,000 টাকা।
আচ্ছা, এই যে এই সাইডে একটু ওয়াল শোকেস দেখছিলাম ভাই,
এটা হচ্ছে ভিক্টোরিয়া মডেলের গ্লাস শোকেস।
Glass showcase.
এই যে শোকেসটা দেখতেছেন ভাই, এইটা কিন্তু একজনের অর্ডার করা জিনিস, সে নিজে অর্ডার করে কাজ করেছে।
আচ্ছা আচ্ছা, অর্ডার প্রোডাক্ট থাকতেছে, হয়েছে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে। আর সাইডে দেখেন আপনি জালির নকশাটা ভাই, এটা কত পার্সেন্ট পল বা কত পার্সেন্ট সার?
এটাতে ভাই হচ্ছে 10% পল আছে আর 90% আছে সার।
আচ্ছা, 90% সার, 10% পল থাকতেছে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইনের। আর ভিতরে কি কাঠ ব্যবহার করছে?
ভিতরে এই যে ছোট ছোট যে তক্তাগুলো, ছোট ছোট যে কানিয়ে সবই সেগুন, আর এই গ্লাসটা সম্পূর্ণ 10 mm tempered glass.
গ্লাসটা Temper glass. আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন। এখানে তো স্পট লাইট অবশ্যই হবে।
হ্যাঁ, স্পট লাইট আছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন, কিন্তু আকর্ষণীয় একটি ওয়াল শোকেস থাকতেছে। অনেক আপুদের ক্রাশ বা ভাবিদের ক্রাশ কিন্তু এই একটি ওয়াল শোকেস থাকতেছে, ভিক্টোরিয়া মডেল। ভাই প্রাইসটা
এটা প্রাইস হবে 55,000 টাকা মাত্র।
55,000, ফুল ভিক্টোরিয়া, একবারে ফিক্সড, অপশন নাই।
জি ভাইয়া, ফুল ভিক্টোরিয়া, একবারে ফিক্সড, অপশন নাই ভাই, আমরা অপশন রেখে কথা বলি না, আমাদের সেল বেশি প্রফিট কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ কম সেল বেশি। ভাই এই যে এটা কি খাট থাকতেছিল ভাইয়া?
এটা হচ্ছে ভাই গোলাপ খাট।
গোলাপ খাট। কাজগুলো দেখেন নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট তো ভাইয়া।
হ্যাঁ, এটা 6 ফিট বাই 7 ফিট।
দেখেন কত সুন্দর খাটটা দেখছেন, এটা কিন্তু কালার করার পরে বাইরে ভাই এত সুন্দর লাগবে, একবার কিন্তু প্রিমিয়ামের মধ্যে চিকচিক করে উঠবে, এত সুন্দর লাগবে কি আর বলবো।
জি ভাই,
কত ইঞ্চি এটা ভাইয়া?
এটা ভাই 3 ইঞ্চি ফিটনেসের উপরে বানানো।
3 ইঞ্চি সলিড ফুল বক্স।
জি ভাই, সলিড, এটাও ফুল বক্স।
এটাও তো ফুল বক্সে। আচ্ছা, নিখুঁত ভাবে কিন্তু খোদাই করে কাজটা দিচ্ছে। এই যে দেখেন কাজের কোয়ালিটি গুলো একবার নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটা প্রাইস হবে 55,000 টাকা মাত্র ভাই।
আচ্ছা ভাই প্রাইসটা? এটাও 55,000।
এটা 55,000।
আচ্ছা, পিছনে একটি দেখছিলাম ভাই,
পিছনে এই যে এটা হচ্ছে সূর্যমুখী, সূর্যমুখী।
দেখেন এই যে আরেকটি সূর্যমুখী। আচ্ছা আচ্ছা, leg side same design.
হ্যাঁ, leg side head side same design.
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
দেখেন ভাই, এটা প্রাইসটা পড়বে 55,000 টাকা মাত্র।
55,000 ফুল বক্স।
জি ভাই, ফুল বক্স।
কত ইঞ্চি এটা সলিড?
এটা 3 ইঞ্চি সলিড কাঠের উপরে।
3 ইঞ্চি সলিড। আচ্ছা, পিছনে একটা আলমারি দেখছিলাম ভাই, এটা কি কাঠের উপরে?
জি ভাইয়া, এটা 3 পার্টের আলমারি, ভিতরে বাইরে সব সেগুন।
ভিতরে বাইরে সব সেগুন।
জি ভাইয়া, এটা প্রাইস পড়বে 45,000 টাকা মাত্র, 45,000।
আচ্ছা, প্রাইসটা ভাই 45,000, ভিতরে বাইরে সব সেগুন, 45,000, 6 বাই 7 ফিট।
চিটাগাং সেগুন, সব চিটাগাং সেগুন। জি ভাইয়া, 6 ফিট বাই 7।
এবং সাইডে কিন্তু গাছ ব্যবহার করছে, দেখেন কত সুন্দর ভাবে কিন্তু।
হ্যাঁ, পুরা গাছ পায়া।
এটা কত ইঞ্চি গাছ মধ্যে ভাইয়া?
গাছ পায়াটা হচ্ছে ভাই এটা 2.5 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি।
2.5 বাই 2.5।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে এই সাইডে IT দেখছিলাম ভাই, রাজকীয় রানী ভিক্টোরিয়া নাকি ভাই?
রাজকীয় খাট
এর রানীটি ধরনটা দেখেন, মক্কা মদিনা ফার্নিচারে কিন্তু এইসব সম্ভব। এত বড় বড় কাঠের যে খাট বানানো আর এত সলিড মোটা ভাই, এটা আঙ্গাইতে না হতো তো 10 জন লাগবে অবশ্যই।
ভাই, এটা আপনার 5 জন 7 জন মিলে আলগাইতে পারবেন না। এটা মার্কেট গ্যারান্টি, এই মোটা খাট পুরো মার্কেট আপনি পাবেন না।
আচ্ছা আচ্ছা, রাজকীয় খাট কিন্তু এটা পুরো বাংলাদেশের মধ্যে কিন্তু ভাইরাল খাট। দেখেন এত মোটা খাট কিন্তু কেউ দিতে পারবে না, আর এত সলিড কিন্তু কেউ দিতে পারবে না। নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হচ্ছে। ভাই এটা প্রাইসটা কিন্তু চাচ্ছেন
এটা প্রাইসটা হচ্ছে ভাইয়া 65,000 টাকা মাত্র।
65,000 টাকা ফুল বক্সে।
জি ভাইয়া, ফুল বক্সে।
আচ্ছা, হাইসেটা কত ইঞ্চি ভাই? কত ইঞ্চি হবে?
হাইসাটা হবে ভাই 2.5 ইঞ্চি কাঠের উপরে,
2.5 ইঞ্চি কাঠের, 2.5 বাই 14, 2.5 বাই 14।
14। হ্যাঁ,
আর বিছানা গুঁড়ো ভাই?
বিছানা গুঁড়া হবে, বিছানা হবে হচ্ছে দেশি গর্জন কাঠ, আর গুঁড়া হচ্ছে লোহা কাঠের।
আচ্ছা, লোহা কাঠের। আচ্ছা, এটা প্রাইস থাকতেছে মাত্র ভাইয়া 65,000 টাকা।
65,000 টাকা মাত্র।
আচ্ছা, এই যে সাইডে একটি ভ্যানিটি দেখছিলাম ভাই, এই দেখেন ভ্যানিটিটা দেখেন, ভিক্টোরিয়া।
জি ভাইয়া, এটা হচ্ছে ভাই ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া রানী ভিক্টোরিয়ার প্রিয় মডেল।
আচ্ছা আচ্ছা, রানী ভিক্টোরিয়া মডেলে কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছে, রাউন্ড শেপের ভিতরে কিন্তু বৃত্ত করে আপনার গ্লাসটি থাকতেছে। আর ড্রয়ার থাকতেছে কয়টা দেখেন, তিনটা ড্রয়ার, দুইটা পাল্লা, তিনটা পাল্লা থাকতেছে কিন্তু খুবই একটা ইউনিক।
এখানে তিনটা পাল্লা না শুধু ভাইয়া, আমাদের মা বোনদের বসার জন্য একটা জায়গাও থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই স্পেশাল রেখে দিচ্ছে, এত সুন্দর একটি কাজ করা হয়েছে প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে দেখেন।
হ্যাঁ,
আর এই যে তালাগুলো দেখেন,
এই চাবিগুলো দেখেন, চাবিগুলো হচ্ছে সব কম্পিউটার লক।
কম্পিউটার, এই যে পিতল নকশার মধ্যে কিন্তু থাকতেছে এটা।
হ্যাঁ, কম্পিউটার লক। হ্যাঁ, পিতল নকশা, পিতলের চাবি কম্পিউটার লক করা।
আচ্ছা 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 ভাই, এটা সাইজটা
সাইজটা থাকবে হচ্ছে ভাই 4 ফিট বাই 6 ফিট।
4 ফিট 6 ফিট। আচ্ছা ভাই, প্রাইসটা কিরকম চাচ্ছেন?
এটা প্রাইসটা পড়বে ভাই একদম 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ,
ফুল ভিক্টোরিয়া কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছে, ভ্যানিটি যেটা মাত্র 45,000 টাকা হলে কিন্তু নিতে পারতেছেন রাজকীয় মডেল। এর পাশে আর কোনটা দেখাবেন?
এর পাশে এই যে আর একটা আছে রাজকীয় শোকেস, ফুল গ্লাস শোকেস।
রাজকীয় শোকেস। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি, এটাও কি ফুল ভিক্টোরিয়া নাকি
এটাও ভিক্টোরিয়া মডেল বলা যায়, এটা হচ্ছে গোলাপ গোলাপ মডেল।
গোলাপ মডেল? দেখেন কাজগুলো দেখেন ভাই, কত ইঞ্চি গাছের উপরে ভাই?
হ্যাঁ, এটা সম্পূর্ণ 5 বাই 5 কাঠের উপরে।
5 ইঞ্চি কাঠের উপরে।
জি ভাইয়া,
এবং এই সাইডে কিন্তু আপনার জালি নকশাটা থাকতেছে দেখেন, নিচে কিন্তু আপনার কানিসেও কাজ করেছে, বেসমেন্টেও কাজ করা হয়েছে। এই দেখেন বেসমেন্টটা খুবই সুন্দরভাবে।
জি ভাইয়া।
আর এখানে কিন্তু আপনার সেলফের মুখটা কিন্তু আপনার তিন মডেল করে দেওয়া হচ্ছে এবং স্পট লাইট থাকছে, ভিতর বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন।
হ্যাঁ, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা ভাই, প্রাইসটা
এটা প্রাইস হবে 55,000 টাকা।
55,000 টাকা।
জি ভাইয়া।
ভাই এর পাশে আর কোন রাখবেন?
এর পাশে ভাই এই যে কলস মডেলের খাট।
কলস মডেলের।
জি ভাইয়া, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 বাই 7 নাকি ভাই? এবং এটা কিন্তু পুরো একটি গাছের মধ্যে থাকতেছে দেখেন, নিখুঁত ভাবে কাজ করে।
জি ভাইয়া,
এটা কত ইঞ্চি গাছের উপরে ভাই?
এটা ভাই হচ্ছে 6 ইঞ্চি গাছের উপরে, আর এটা হচ্ছে 3 ইঞ্চি ফিটনেসের উপরে।
আচ্ছা আচ্ছা, 3 ইঞ্চি থিকনেসের উপরে।
জি ভাইয়া,
আচ্ছা, খুবই সুন্দর একটি কাজ করা থাকতেছে, লেগ সাইড হচ্ছে সেম ডিজাইন, এটা তো ফুল বক্সে।
এটা ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে থাকতেছে ভিউয়ার্স দেখেন। এটা প্রাইসটা ভাইয়া ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই দিচ্ছেন।
এটা প্রাইস 60,000 টাকা ভাইয়া। ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই।
আচ্ছা, 60,000 টাকা।
জি ভাইয়া, কথা কাজে অবশ্যই মিল থাকবে।
কথা যেহেতু অবশ্যই মিল থাকবে। আচ্ছা, এই যে IT দেখছি আমরা, এটা কি ছিল?
এটা হচ্ছে ভাই ডেলিভারি প্রোডাক্ট, আজকে বিকালে ডেলিভারি যাবে এটা।
আচ্ছা আচ্ছা, মাকুসা মডেলের।
হ্যাঁ, মাকড়সা মডেলের ড্রেসিং শোকেস।
আচ্ছা, তিনটা ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা, উপরে কিন্তু তিনটা পাল্লা থাকতেছে। খুবই সুন্দর একটি আকর্ষণীয় ডিজাইন কিন্তু থাকতেছে দেখেন। এটা প্রাইস হবে
এটার প্রাইস হবে হচ্ছে 30,000 টাকা মাত্র।
30,000 টাকা।
জি ভাইয়া, ভিতরে বাইরে সব সেগুন।
ভিতরে কি ব্যবহার করছেন? সেগুন, অল বডি কিন্তু সেগুন কাঠের থাকতেছে ভিউয়ার্স,
এই যে দেখেন, আমরা যখন বার্নিশ করে আমরা ভিতরে পর্যন্ত বার্নিশ করে দেই, All body.
অল বডি। আচ্ছা আচ্ছা, এর প্রাইস থাকছে 30,000 টাকা। এই যে পাশে আরেকটি হোয়াইট টপ দেখছিলাম ভাই।
ভাই এটা হচ্ছে ওইটার সাথে একই সেটের বেডরুম সেটের ওয়ার্ডরোব।
কাঠের কোয়ালিটি গুলো দেখেন ভিউয়ার্স, দেখেন
ফাইবার গুলো ভাই দেখেন, এই যে একদম পেন্সিলের দাগ মনে হবে, পেন্সিল দিয়ে দাগ দিয়ে দিয়েছে।
এই দেখেন চিকন ফাইবার, একদম বার্মাটিক সেগুন কাঠের মতো কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে দেখেন,
বার্মাটিক সেগুন কাঠের মতো বোঝা গেল ভাই, এটা হচ্ছে চিটাগাং সেগুন।
চিটাগং সেগুন।
জি ভাইয়া,
আচ্ছা, এটা পায়াটা কত ইঞ্চি ভাইয়া?
এটার পায়াটা হচ্ছে 5 বাই 5।
5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, সলিড গাছের উপরে কিন্তু থাকতেছে। এবং এই যে দেখেন গোলাপগুলো দেখেন, খুবই ইউনিক গোলাপগুলো থাকতেছে দেখেন।
এবং এটা ড্রয়ারটা দেখেন, ড্রয়ারের ভিতরে বাইরে সব সেগুন।
গাছটা সব সেগুন। আচ্ছা, 1 ইঞ্চি ফিটনেসের উপরে।
হ্যাঁ, 1 ইঞ্চি থিকনেসের উপরে ড্রয়ারটা বানানো। জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটার প্রাইসটা হচ্ছে ভাইয়া 38,000 টাকা মাত্র।
38,000 টাকা ফিক্সড, কোনো অপশন নাই।
জি ভাইয়া, ফিক্স, অপশন নাই।
আচ্ছা, এই যে এই পাশে আরেকটা দেখছিলাম ভাই, খাট দেখছিলাম সূর্যমুখী।
এই পাশে ভাই সূর্যমুখী খাট। জি ভাইয়া,
দেখেন সূর্যমুখী খাট কত সুন্দর একটি, লেগ সাইড এর তো সেম ডিজাইন।
হ্যাঁ, leg side head side same design ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফুল বক্সে কিন্তু থাকছে, leg side head side same design. এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা ভাই 3 ইঞ্চি ফিটনেসের উপরে।
3 ইঞ্চি ফিটনেস। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
জি ভাইয়া, এটা প্রাইসটা পড়বে ভাই একদম 55,000 টাকা।
55,000, একবার ফিক্সড।
জি ভাইয়া, ফিক্সড।
কালার তো অবশ্যই করে দিচ্ছেন।
কালার আমরা একদম করে দিব নিজেরা।
আরে শালম ভাই, এই সাইডে কি দেখেন ভাই?
এই সাইডে ভাই সব লাভ ডিজাইনের খাট।
লাভ ডিজাইনের খাট, ভালোবাসা লাভ ডিজাইনের খাট দেখেন এত সুন্দর লাগতেছে ভাই।
হ্যাঁ, লাভ ডিজাইনের, ভালোবাসার ডিজাইন ভাই।
দেখেন লাভ ডিজাইনের খাটগুলো 6 ফিট বাই 7 ফিট, এটা ভাই সলিড গাছের উপরে থাকতেছে এগুলো।
জি ভাই, হ্যাঁ, সলিড কাঠের উপরে। এইটা দেখে ভুল করবেন না, এটা কিন্তু ফিটনেস না, আসল ফিটনেসটা এইখানে।
আচ্ছা আচ্ছা, এইখানে।
আমরা কিন্তু ওইটা বলবো না যে এইটা ফিটনেস, এইটার উপর বানানো।
আচ্ছা ভাই, তাহলে এইটা কি, এটা একটু বুঝাই দিবেন।
এটা হচ্ছে একটা মোটা কাঠটাকে আমরা আলাদাভাবে এটার উপর করেছি, পেস্টিং না, এটা মোটা কাঠকে এইভাবে জোড়া দেওয়া হয়েছে,
টেস্টিং করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই এই একই কথা যে আপনার এটা 3 ইঞ্চি আর এখানে একটু চাপ বসানো হয়েছে।
এখানে চাপ বসানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট লাভ কাট কিন্তু, leg side head side same design, সলিড কত ইঞ্চি ভাই?
জি ভাইয়া, সলিড 3 ইঞ্চি।
3 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন। এটার প্রাইস হবে
এটার প্রাইসটা ভাই 55,000 টাকা মাত্র।
55,000 টাকা ফুল বক্সে।
জি ভাইয়া, ফুল বক্সে।
আচ্ছা, উপরে কত শাড়ি দিয়ে দেখছিলাম ভাই ওয়ার্ডরোব।
ওয়ারড্রপ ভাইয়া,
এই দেখেন ওয়ার্ডরোবের কালেকশন গুলো দেখেন, উপরে কিন্তু অনেক ওয়ার্ডরোব দেখা যাচ্ছে দেখেন, এখান থেকে নিচে নিচে উপরে উপরে, মানে একটার উপরে আরেকটা রাখা হয়েছে জায়গা স্বল্পতার কারণে কিন্তু। দেখেন এটা কি মডেল ভাই?
এইটা হচ্ছে ফোম কাটিং এর মডেল, গোলাপ মডেল।
ফোম কাটিং প্লাস গোলাপ মডেল কিন্তু।
জি, এটা সাইজটা হচ্ছে ভাই 4.5 ফিট 5 ফিট।
আচ্ছা, এটা সাইজটা ভাইয়া 4.5 ফিট বাই 5 ফিট।
জি ভাইয়া, হ্যাঁ, গাছ জি ভাই,
আচ্ছা, গাছটা তো অবশ্যই ব্যবহার করছেন 2.5 ইঞ্চি করে। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন। আর পাল্লা তো সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপরে ভাই।
হ্যাঁ, পাল্লা সম্পূর্ণ 1 ইঞ্চি কাঠের উপর, ভিতরে সম্পূর্ণ সেগুন।
ভিতরে কি ব্যবহার করছেন ভাই? ভিতরে কি কাঠ? ভিতরে সেগুন।
জি ভাইয়া,
আচ্ছা, অলরেডি সেগুন। আচ্ছা, প্রাইসটা ভাইয়া
প্রাইসটা পড়বে ভাই এটা হচ্ছে 32,000 টাকা মাত্র।
অলরেডি সেগুন 32,000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কি করবেন ভাই?
প্রবাসী ভাইদের জন্য, প্রবাসী ভাইরা আসবে, ভিডিও করে দেখবেন, পছন্দ করবেন, আপনি অর্ডার দেওয়ার পরে শুধুমাত্র গাড়ি ভাড়াটা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
শুধুমাত্র গাড়ি ভাড়া, আর কিছু না।
জি ভাইয়া, আর কিছু না,
আর গাড়ি ভাড়া দিবে, নাম ঠিকানা শুধু দিবে।
হ্যাঁ, নাম ঠিকানা, গাড়ি ভাড়া আর আপনার দেশের একটা ফোন নাম্বার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এলাকায় পৌঁছে গিয়ে মাল বুঝাই দেওয়ার পরে তারপরে আপনি আমাদেরকে আমাদের মালের টাকা করে দিবেন।
পেমেন্টটা করে দিবেন। আচ্ছা, এরপর স্যার কোনটা দেখাবেন ভাই?
জি ভাইয়া। এরপর লাভ।
এই যে জোড়া লাভ কিন্তু থাকতেছে ভিউয়ার্স, দেখেন ভালোবাসার দিন কিন্তু চলে আসছে ভিউয়ার্স, আর বেশি দিন নাই, 14 ফেব্রুয়ারি চলে আসছে।
জি ভাই, 14 ফেব্রুয়ারি কাছে চলে আসছে।
এই দেখেন কাজগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিন্তু খাট যারা নিতে চাচ্ছেন আর অল্প বাজেটে ভালো মানের যারা ফার্নিচার কিনতে চাচ্ছেন তারা বিশেষ করে কেরানীগঞ্জে মক্কা মদিনা ফার্নিচার কিন্তু অবশ্যই চলে আসবেন। এখানে কিন্তু ইউনিক ডিজাইনে কিন্তু নিজস্ব ফ্যাক্টরি দ্বারা কারিগর দ্বারা কিন্তু কাজ করানো হয়। Leg side head side same design.
Same design ভাই, দুইটাই জোড়া লাভ।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ডিজাইন। আর কাজগুলো দেখেন, এই যে 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে 60,000 টাকা।
আচ্ছা, প্রাইসটা ভাইয়া 60,000 টাকা।
জি ভাইয়া।
6 ফিট বাই 7 ফিট 60,000 টাকা।
জি ভাই।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এই খাটগুলো নিতে পারতেছেন 60,000 টাকা দিয়ে মক্কা মদিনা ফার্নিচার থেকে। এই যে ভাই, এই সাইডে কিছু ওয়াল শোকেস দেখছিলাম, গ্লাস পাল্লা।
জি ভাইয়া, গ্লাস পাল্লার ওয়াল শোকেস,
আচ্ছা আচ্ছা, গ্লাস পাল্লা ওয়াল শোকেস দেখেন, এটা তো তিন ভাগে ভাগ করা ক্যারেনের জন্য 40,000 টাকা।
এটা তিন ভাগে ভাগ করা যায়, এটা 40,000 টাকা মাত্র। জি ভাইয়া।
আচ্ছা, এই যে হোয়াইট অফ দেখছিলাম ভাই,
এই যে ভাইয়া ওয়ার্ড্রপ, আপনি এখান থেকে শুধু পছন্দ করবেন, জাস্ট ছবি পাঠাবেন, আর বাদ বাকি হচ্ছে দাম হচ্ছে যে কোনো ওয়ার্ড্রপ এই মাপের, এই লাইনে যত ওয়ার্ড্রপ সব আজকের জন্য 32,000 টাকা।
জাস্ট ছবি পাঠাবেন। আচ্ছা আচ্ছা, 32,000 অলবডি সেগুন,
হ্যাঁ ভাইয়া, অল বডি সেগুন, ভিতরে বাইরে সেগুন, শুধুমাত্র পিছনে প্লাইবোর্ড হচ্ছে 6 mm এর, 6 মিলিমিটার।
6 mm, মানে দুই সুতা, দুই সুতা।
হ্যাঁ, যেখানে অন্যান্য জায়গায় দেয় এর চেয়ে কম, আমরা দিই 6 mm করে প্লাইবোর্ড।
আচ্ছা আচ্ছা, দুই সুতা যেটা বলা হয়।
জি ভাইয়া,
আচ্ছা, এই যে আরেকটি খাট দেখছিলাম,
এটা হচ্ছে ফোম কাটিং এর গোলাপ খাট।
গোলাপ খাট, ফোম কাটিং এর মধ্যে গোলাপ খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট, নিখুঁত ভাবে কিন্তু কাজ করানো হয়েছে।
জি ভাই।
দেখেন গোলাপের কোয়ালিটি গুলো দেখেন, মনে হয় তাজা গোলাপ বাগান থেকে মাত্র মনে হয় উঠায় আনছে, এত সুন্দর লাগতেছে।
জি ভাই।
Leg side head side same to same ভাইয়া।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ফুল হচ্ছে তো।
জি ভাই, ফুল বক্সের।
এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইসটা পড়বে হচ্ছে 55,000 টাকা একদম।
55,000 ফিক্সড।
জি ভাইয়া, ফিক্সড।
আচ্ছা শাহ আলম ভাই, এই সাইডে আরেকটি ওয়াল শোকেস দেখছিলাম, দেখেন কত সুন্দর একটি ইউনিকের মধ্যে থাকতেছে, সম্পূর্ণ তো হাতে নকশা ভাইয়া।
জি ভাই, হ্যাঁ, সম্পূর্ণ হাতে নকশা।
আর সাইডে কিন্তু আপনার জালি নকশা থাকতেছে, এই যে জালি নকশা,
হ্যাঁ, সাইডে সবসময় জালি নকশা থাকবে আমাদের, আমাদের স্পেশালিটি ভাই।
লাইট এবং সম্পূর্ণ কিন্তু নিখুঁত খোদাই করা, দুই ভাগে তো ভাগ করা ভাই, দুই খন্ড, ক্যালেন্ডারের জন্য খুবই সুবিধাকর।
হ্যাঁ, দুই ভাগে ভাগ করা, দুই খন্ড, ক্যারিং খুবই সুবিধাজনক।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
এটার প্রাইস হবে 40,000 টাকা মাত্র।
40,000 টাকা ফিক্সড প্রাইস।
জি ভাইয়া, Fixed price.
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম।
এই যে ফোম কাটিং এর আর একটা গোলাপ খাট, যারা একটু সিম্পল পছন্দ করেন, যাদের হয়তো ওই যে রাজকীয় খাটের মধ্যে এত নকশা পছন্দ না, তাদের জন্য আমরা স্পেশালি এই সিম্পলের ভিতরে এটা বানাইছি।
আচ্ছা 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 আচ্ছা, সিম্পল ডিজাইনের মধ্যে দেন।
জি ভাইয়া,
এটা প্রাইসটা ভাইয়া
এটার প্রাইসটা পড়ে যাচ্ছে 55,000 টাকা মাত্র, পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠের তো ভাই। কেউ যদি আপনার দোকানের ডিজাইন বাদে কেউ যদি ডিজাইন এনে দেয়, কাস্টমাইজ করে নিতে চায়, সেক্ষেত্রে ভাই
সেক্ষেত্রে ভাই আমাদেরকে সময় দিতে হবে, আমরা সুন্দর মতো নিখুঁত কারিগর দ্বারা নিখুঁত ভাবে হাতের কাজ বানায় নিতে পারবে, আমরা তাদেরকে তাদের পছন্দসই।
বানায় দিতে পারবেন তো? আচ্ছা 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 আচ্ছা, বানায় দিতে পারবে ভাইয়ারা।
বানায় দিতে পারবো।
এটা প্রাইস থাকছে ভাইয়া
এটা প্রাইস হচ্ছে 55,000 টাকা মাত্র।
55,000। আচ্ছা, খুবই সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছে ভিউয়ার্স দেখেন। ভাই এটা সাইজটা?
এটা 3 ফিট বাই 6 ফিট ভাই।
আচ্ছা, ভিতরে তো স্পেস থাকতেছে, এই দেখেন
হ্যাঁ, ভিতরে স্পেস থাকতেছে, ভিতরে স্পেসটা হচ্ছে
গামারি কাঠ না সেগুন ভিতরে?
এটা হচ্ছে পিওর সেগুন কাঠ ভাই।
পিওর সেগুন, ভিতরে বাইরে যা আছে সব সেগুন।
হ্যাঁ, ভিতরে বাইরে সব সেগুন।
আচ্ছা, এটা প্রাইসটা ভাই
এটার প্রাইসটা পড়বে হচ্ছে ভাই 18,000 টাকা মাত্র।
18,000। আচ্ছা, এই যে এই সাইডে একটি রাজকীয় একটি ড্রেসিং টেবিল দেখছিলাম।
হ্যাঁ ভাই, ভিক্টোরিয়া মডেলের সেই প্রথমে যেটা দেখলেন ভিক্টোরিয়া মডেলের ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, ভিক্টোরিয়া মডেলের ড্রেসিং টেবিল রাউন্ড শেপের ভিতরে, পিওর কিন্তু সেগুন কাঠের উপরে থাকতেছে দেখেন।
জি ভাইয়া, হ্যাঁ
আর এটা পায়টা কিন্তু একদম রাজকীয় রাজকীয় পায়টা থাকতেছে, খুবই সুন্দর একটি ডিজাইনে।
জি ভাইয়া,
এটা প্রাইসটা
এটা প্রাইস পড়বে 45,000 টাকা মাত্র।
45,000।
জি ভাইয়া, এটা হচ্ছে ফোম কাটিং এর সিম্পল ডিজাইন।
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি ড্রেসিং টেবিল দেখছিলাম, সিম্পল ডিজাইন। এটা কি এই মডেল নাকি ভাই?
জি ভাইয়া, না দুইটা আলাদা মডেল। এইটা হচ্ছে ফোম কাটিং এর কার্নিশ, ওটা হচ্ছে গোলাপ কার্নিশ।
আচ্ছা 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 আচ্ছা, কানিসটা ভিন্ন ভিন্ন।
হ্যাঁ, কার্নিশটা ভিন্ন।
আচ্ছা, এটা প্রাইস হবে
এটা প্রাইসটা হবে 18,000 টাকা মাত্র।
18,000 টাকা। আচ্ছা শাহ আলম ভাই, আপনি যে এই যে শোরুমের প্রোডাক্ট গুলো নেওয়ার জন্য আমার ভিউয়ার্সরা আপনার শোরুমে আসবে কিভাবে?
আমার শোরুমে আসতে হলে ভাই আপনারা আসবেন হচ্ছে কদমতলী কেরানীগঞ্জ বেগুনবাড়ি ব্রিজের পাশে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।